নমস্কার, আমি ভাস্কর গাঙ্গুলী। মানসিক অবসাদ এই শব্দবন্ধটি এক গভীর বিষণ্ণতার কথা বলে। আমাদের সমাজ আজও এই অবসাদগ্রস্ত মানুষদের অপাঙ্ক্তেয় করে রাখে। কিন্তু সামান্য একটু চিকিৎসা, একটু সহমর্মিতা, একটু ভালোবাসা আর সাথে একটু বিশেষজ্ঞের পরামর্শ এদের কিন্তু জীবনের মূল ধারায়, সমাজের মূল ছন্দে ফিরিয়ে আনতে পারে। আসুন আজ আমরা একটি মেয়ের গল্প শুনি, যে মেয়েটি ফিয়ার অ্যাঙ্গার গ্রিফ এই সিনড্রোমে আক্রান্ত। কিভাবে সুস্থ হয়ে ওঠার পথে মেয়েটি সমাজের অবিচারে হারিয়ে গেল এক গভীর অন্ধকারে, সেই নিয়েই আমাদের আজকের নিবেদন অনল অভিসার। রচনা আমার নিজের, গল্পটি পাঠ করছেন শ্রীমতী চৈতালী চক্রবর্তী। এই গল্পে আমরা একটি রবীন্দ্রনাথের গান ব্যবহার করেছি। গানটি গেয়েছেন শ্রী অনল চট্টোপাধ্যায় ও শ্রীমতী মধুজা মুখার্জি চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের আজকের নিবেদন অনল অভিসার।
ফোনটা রিসিভ করে ধপ করে ডিভানে বসে পড়ল সুপর্ণা। চোখটা ক্যালেন্ডারের পাতায় এক ঝলক বুলিয়ে নিল। আজ ষোলোই অগস্ট উনিশশো পঁচাশি। প্রায় আট মাস ওর বিয়ে হয়েছে। জানতো খবরটা আসবে, তবু মনকে চোখ ঠেরে যতটা দেরি করা যেত। ওর ফোন হাতে এই হতভম্ব হয়ে বসে থাকা দেখেই শাশুড়ি ঘটনাটা অনুমান করে চিৎকার করে উঠলেন, খেলে তো আমার ইন্দ্রের মতো ছেলেটাকে? তখনই পই পই করে বলেছিলাম রাক্ষসগণের মেয়ে ঘরে এনো না, তা কেউ শুনলে তো? এর নাকি বৈধব্য যোগ নেই, হলো তো এবার ও সবাইকে খাবে। শাশুড়ির এ বিলাপ শোকের নাকি সবকিছু গোপন করে চিররুগ্ন ছেলের বিয়ে দেবার দোষ খণ্ডন, সেটা সুপর্ণা বুঝে উঠতে পারে না। উঠে গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে। বাইরে ননদের গলা, এবার থামো, এখনই বাড়ি লোকে ভরে যাবে, তোমার এই বচনের ঠেলায় সবাই ওকেই সহানুভূতি দেখাবে। পেটের উপর হাত রাখে সুপর্ণা। সেখানে এক অনাগত ভবিষ্যতের কড়া নাড়া। পতি দেবতাটি অসুস্থ হলে কি হবে, তার অধিকার কড়ায় গণ্ডায় বুঝে নিয়েছে। সুপর্ণা কি স্বামীকে ভালোবাসত না? তাহলে ওর কেন কোনো কষ্ট হচ্ছে না? এক অদ্ভুত মুক্তির আনন্দ ওর তন্ত্রীতে তন্ত্রীতে ছড়িয়ে পড়ছে। হাতে গোনা কয়েকটা মাসের এই সংসার সংসার খেলার থেকে মুক্তি, নাকি ওই অসুস্থ মানুষটার ততোধিক অসুস্থ আচরণের হাত থেকে মুক্তি?
কপালে হাত রেখে চোখ বন্ধ করে শুয়ে থাকে। বাইরের অজস্র কণ্ঠের নানা কথা ওর অন্তরটাকে থেকে থেকেই কাঁপিয়ে দেয়। জঠরে আরেকটা প্রাণ তখন হাত পা ছুড়ে জানান দেয়, আমি আছি, আমি থাকবো তোমার সাথে। সেই অনাগত প্রাণটির আগামী সঙ্গের অপেক্ষায় ও পরম নিশ্চিন্ততার ভরসায় চোখের কোল বেয়ে জল গড়িয়ে পড়ে ওর। অতি সাধারণ নিম্নবিত্তের ঘরের রূপহীন রূপহীন মেয়ে সুপর্ণা। বাবা মার একটু বেশি বয়সের সন্তানও। বাবা যখন মারা গেলেন তখন ও ক্লাস ফোর কি ফাইভে পড়ে। মা মারা গেলেন তখন কলেজে। দাদা নেহাত বাবার চাকরিটা পেয়েছিল, তাই মা বোনের দায় ঠেলতে পারেনি। বৌদি খুব একটা খারাপ নয়, শুধু ঘরের কাজ শেখানোর ছুতোয় হায়ার সেকেন্ডারির পরপরই সংসারে জুতে দিয়েছিল। নির্বিবাদী ভীতু সুপর্ণা মুখ বুজে বৌদির মন জুগিয়ে গেছে। সাধারণ পাস কোর্সে বিএ পাশ করে চাকরি বাকরি যে হবে না সেটাও বুঝেছিল দু একবার চাকরির চেষ্টা করেই। কোথাও মন দেওয়া নেওয়ার পাট না থাকাতে বিয়ের বাজারে নিজেকে পরখ করাতে করাতে ক্লান্ত হয়ে শেষে আঠাশ বছর বয়সে এই আধা বেকার চিররুগ্ন ছেলের গলায় মালা দেওয়া। বৌদি অবশ্য মৃদু আপত্তি তুলেছিল যে ছেলে তো প্রায় বেকার, বাপের কটা বাড়ি ভাড়ার টাকাই যা উপার্জন, তার উপর সংসারে ডিভোর্সি ননদ, এটা কি কোনো সম্বন্ধ হলো? কিন্তু বাপ মা মরা হতশ্রী বোন যে ঘাড় থেকে নেমে যাবে এটা ভেবেই দাদা উৎফুল্ল হয়েছিল। কাজেই বৌদির ক্ষীণ যুক্তি ধোপে টেকেনি। অতএব এটাই সুপর্ণার ভবিতব্য হল। সুপর্ণার এই দোর বন্ধ করে শুয়ে থাকাটাকে সবাই ওর শোকে পাথর হয়ে যাওয়া বলেই মনে করছে। কারো মতে, আহা, বাপ মা মরা অনাথ মেয়েটা তবু তো একটা সংসার পেয়েছিল, কদিনের একটা পুতুল খেলার সংসার ভগবান এভাবে কেড়ে নিলেন। কেউ আবার বলছে, শাঁখা সিঁদুরের জোর থাকলে ঠিক স্বামী সোহাগী হয়ে থাকতো, সে জোর নেই তাই। সুপর্ণার মনে হলো এবার একটু বাইরে যাওয়া জরুরি। শত চেষ্টা করলেও এই মানুষটার জন্য এক ফোঁটা চোখের জলও বার করতে পারবে না ও। তাও এই গুম হয়ে থাকা ভাবটাকে কাজে লাগিয়ে উপস্থিত লোকজনের সহানুভূতিটা আদায় করতে হবে, না হলে এ সংসারে টেকা দায় হবে ওর। নিজের এই চিন্তায় নিজেই অবাক হয়, কবে থেকে ও এতটা হিসেবি হয়ে উঠল? ওর রুগ্ন স্বামীর মৃত্যু কি এক নতুন সুপর্ণার জন্ম দিল? একটা সাদা খোলের শাড়ি পরে নিল, শাঁখা নোয়া সব খুলে একটা কৌটোতে গুছিয়ে রাখল। নতুন করে সিঁদুরের টিপ পরে সেটা হাত দিয়ে এমনভাবে মুছল যাতে সারা কপাল জুড়ে একটা লাল আভা থাকে। দরজা খুলে স্লথ পায় সবার মাঝে এসে দাঁড়ালো।
ওকে দেখে নতুন করে একটা শোকের রোল উঠল। শাশুড়ি বললেন, এখনই সব খুলে ফেলতে হলো? এখনো তো বাছা আমার চিতে ওঠেনি। থেমে থেমে একটা গভীর দীর্ঘশ্বাসে উত্তর দিল, খুলতে তো হতোই, খানিক আগে আর পরে। ভিড়ের মধ্যে কারো গলা পেল, আহা ওর কি আর মাথা ঠিক আছে এখন? কাঁচা বয়সের পোয়াতি বেধবা, ওকে আর কিছু বলো না। আর চোখে শাশুড়িকে দেখে একবার, হাঁ হয়ে যাওয়া মুখ যেন এক্ষুনি শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করাবেন। মনে মনে বলে, সবার হিসেব আমি নেব। আমার জীবন নষ্ট করার প্রতিশোধের আগুনে তোমাদের জ্বলতে হবে তিল তিল করে। যে অনন্ত অগ্নি সংযোগে ওর জীবনটা জ্বলে গেছে, অন্তরের সেই দাউ দাউ করা জ্বলন্ত চিতায় এক এক করে সবাইকে পুড়িয়ে মারার অঙ্গীকার ওর। নিজে ঠকে যাওয়ার যে যন্ত্রণা, তার থেকে মুক্তি পেতে যারা ওকে ঠকালো তাদের শাস্তিও দেবেই। কিন্তু কারা তারা? দাদা, শাশুড়ি, ননদ, না এ সমাজ? স্বামীর মৃত্যু সে তো একটা অজুহাত মাত্র। অবচেতনে চলতে থাকা দীর্ঘদিনের আত্মধিক্কার এই একটা অজুহাতে কেরোসিনে ডোবানো মনের মশালটাতে শুধু একটা স্ফুলিঙ্গের কাজ করেছে। অনেক দিন ধরে যে জ্বালা ও নিজের ভেতর বয়ে বেরিয়েছে, সেটা আজ একটা উপলক্ষ পেয়েছে বাইরে আসার। ছয় মাস হয়ে গেল স্বামীর মৃত্যুর। ভেতর থেকে যে শোক আসে না, তাকে বাইরে থেকে অভিনয় ফোটানো খুব একটা সোজা কাজ নয়। কিন্তু সুপর্ণা এক নতুন উপায় শিখে নিয়েছে, চুপচাপ এক মাসের মেয়ে কোলে নিয়ে বসে থাকা। তাতে শারীরিক মানসিক দুভাবেই সবার থেকে দূরত্ব রাখা যায়। কিছুই আজকাল ভালো লাগে না ওর। খালি মনে হয় সব জ্বলে উঠুক, সব পুড়ে খাক হয়ে যাক, আর ও বসে বসে উপভোগ করবে সে লেলিহান অগ্নিশিখার প্রলয় নৃত্য। কল্পনায় হুতাশনের এক অতি অপূর্ব অতি বিচিত্র রূপ প্রত্যক্ষ করে সে, যে রূপে নানা বর্ণের নানা ছটার খেলা, অনল দোলার এক মনোরম অভিসারের অভিসারিকা হতে চায় ও। তবে এ চিন্তায় ছেদ পড়ল শাশুড়ির একটা ধাক্কায়। বলি, সারাদিন কি এভাবেই হাত পা কোলে বসে থাকবে? পিণ্ডির জোগাড়টা করবে কে? আমি বলে জোয়ান ছেলের শোক ঠেলে উঠে পড়লাম, আর উনি আট মাসের স্বামী সঙ্গের দুঃখ ভুলতে পারছেন না। বেহায়া মেয়ে মানুষ কোথাকার। জ্বলন্ত চোখে ঘুরে তাকায়, শিশুটিকে দুম করে শুইয়ে দিয়ে হেসেলে ঢোকে। গ্যাস জ্বালিয়ে আবার সেই মোহময় দৃষ্টিতে তাকিয়ে থাকে ওর পরম প্রিয় সেই উদ্গত শিখার দিকে। লেলিহান বর্ণে এক লেহনের আহ্বান অনুভব করে ও।
কি করছো কি? এখনই তো সব জ্বালিয়ে দিতে। পাশের থেকে হাত বাড়িয়ে ননদ গ্যাসটা বন্ধ করে। নির্বাক দৃষ্টিতে সুপর্ণা ঘুরে তাকায়। এবার মেয়েটি ওর কাঁধে হাত রাখে, বলে, একবার ভাবো তো আমার কথা। তোমার তো তাও একটা নিজের বলে কেউ আছে, আর আমার বরে নিল না বাঁজা বলে শ্বশুর বাড়িতে থাকা দুর্বিষহ হয়ে উঠল, বাপের বাড়িতেও নিত্য কথার যন্ত্রণা। তাও তো আমি আছি একটা সুদিনের অপেক্ষায়। জীবনটা বড় সুন্দর, তাকে নষ্ট করো না। এই মেয়েটির যে একটা মন আছে তার সন্ধান সুপর্ণা কোনোদিন পায়নি। চিরকালই এদের বাক্য যন্ত্রণা ছাড়া আর কিছুই কপালে জোটেনি। মনে হতো এই মেয়েটি ওর রুগ্ন স্বামীর সাথে ঘর করাটাকেও বোধহয় হিংসে করে। দাদা বৌদি তো একবার কর্তব্য করে সেই যে গা ঢাকা দিয়েছে, আর তাদের কোনো পাত্তাই নেই। কে জানে, হয়তো বিধবা বোন আর সদ্যজাত ভাগ্নি যদি ঘাড়ে চড়ে সেই আতঙ্কে। শাশুড়ি একবার বাপের বাড়ির স্বাদ খাওয়ানোর ছুতো তুলে চালান করবার চেষ্টা করেছিল, কিন্তু এই ননদটি নানা অজুহাতে ওকে আটকে দিয়েছিল। হয়তো সকলের সহানুভূতির প্রকাশ একরকম থাকে না, কে জানে ও হয়তো নিজেকে দিয়ে সুপর্ণাকে উপলব্ধি করে। সারা জীবন ধরে এটা করতে নেই, ওটা করা যাবে না, সেটা করলে লোকে ঘায়ে থুতু দেবে, এই সব অবদমনের মাঝে সুপর্ণার আত্মা কোথায় যেন চাপা পড়ে গেছে। আর শাশুড়ির এই নিত্য গঞ্জনা, এটা পারে না, ওটা পারে না, সেটা নষ্ট করে, এসব শুনে শুনে ওর বোধ হয় আজকাল বাড়ির দরজা জানলাগুলোকেও ভয় করে। তবে এত ভয়ের মাঝেও সেই অন্যকে জ্বলতে দেখার ইচ্ছাটা মরে না। স্বামীর মৃত্যুর দিন থেকে সেই যে না পাওয়ার ব্যথাটা আত্মার অন্তঃকরণ থেকে গুটি গুটি পায়ে মনে এসে বাসা বেঁধেছে, সে যেন ক্রমাগত ওকে উস্কোয় সব পুড়িয়ে দিতে। বেশ কিছুদিন এভাবেই কেটে গেছে। মেয়ে এখন খানিকটা বড়, তাকে নিয়ে সুপর্ণা খানিকটা ব্যস্ত থাকলেও সেই মনের আগুনের তাপ এখন তার জিভে এসে পৌঁছেছে। যে সুপর্ণা সাত চড়ে রা কাটত না, তার মুখের ধারে দাঁড়ানোর ক্ষমতা এখন তার কলহপটু শাশুড়িরও নেই। সব সময় তার মনে হচ্ছে সবাই তার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে, সবাই তাকে ঠকাচ্ছে। নিম্নবিত্তের সংসারের মেয়ে, নিম্নবিত্তের সংসারেরই বউ, সীমিত সাংসারিক ক্ষমতায় পরিস্থিতির চাপে অবদমিত তার সব ইচ্ছে আজ যেন এক আপোষহীন সংগ্রামে মাথা তুলেছে। সহস্র বিষধর নাগিনী তাদের চেরা জিহ্বার আঘাত হানছে সুপর্ণার মধ্যে দিয়ে। যে অঙ্গীকার সে একদিন করেছিল, আজ কি সে নিজেই সেই প্রতিশোধের আগুনে জ্বলে উঠছে না? যে আগুন সে ছড়িয়ে দিচ্ছে চারপাশে, সেই আগুনে কি সে নিজেই জ্বলছে না?
এর মধ্যেই ওর ননদ একটা চাকরির খোঁজ আনে সুপর্ণার জন্য। খুব আহামরি কাজ নয়, পাড়ায় একটা নতুন শাড়ির দোকান হয়েছে, সেখানে সেলস গার্লের কাজ। শুরুতে সুপর্ণা আপত্তি করলেও ননদ বোঝায় এতে হাতে দুটো পয়সা আসবে, ও নিজের মতো খরচ করতে পারবে। মেয়ে বড় হবে, সংসারের গোনাগাথা পয়সা থেকে তার শখ কি পূর্ণ হবে? কাজেই সামান্য কটা টাকা তো সুপর্ণার নিজের টাকাই হবে। তারপর কাজটা শিখে নিলে বাড়িতেই ও একটা দোকান করতে পাবে। শেষ পর্যন্ত ও এই প্রস্তাবে রাজি হয়। শাশুড়ির শত আপত্তি সত্ত্বেও ননদের সহযোগিতায় সুপর্ণা কাজে যোগ দেয়। বাড়িতে বেশ শান্তি ফিরে আসে। সুপর্ণাও খুশি মনে মাইনে পেয়ে সবাইকে ছোটখাটো উপহার দেয়। অন্তরের সেই অগ্নির আহ্বান এখন যেন অনেকটা ফিকে হয়ে এসেছে। শাশুড়ি তার সখীদের কাছে আক্ষেপ করে বলেন, এখন রোজগেরে বউ তো আজ তো তাকে আমায় করতেই হবে। আগে ছিলাম সিংহী, এখন হলাম ইঁদুর। কিন্তু এক একটি মানুষ বোধহয় জন্মলগ্নেই নিজের ভাগ্যে দুর্দশা লিখে নেয়। সুপর্ণাও তাদের মধ্যে একজন। কয়েক মাস ঠিকঠাক চললেও একদিন দোকানের মালিকটি সুপর্ণার ঘনিষ্ঠ হতে চায়। সুপর্ণা শত আপত্তি সত্ত্বেও ওকে বিরক্ত করতে থাকে। অতঃপর একদিন লোকটির মাথা টর্চের আঘাতে ফাটিয়ে নিজের মাথায় পাগল ও দুশ্চরিত্রা বদনাম নিয়ে বাড়ি ফিরে আসে। লোকটি রটিয়ে দেয়, সুপর্ণা অল্প বয়সের বিধবা, তাই বারবার মালিকটিকে প্রলোভিত করার চেষ্টা করত। কিন্তু সেই চরিত্রবান মানুষটি ওর প্রস্তাবে রাজি না হওয়ায় ও মেরে তার মাথা ফাটিয়ে দেয়। সকলের ছিছিক্কার মাথায় নিয়ে সুপর্ণা আবার তলিয়ে যেতে থাকে এক অন্ধকারের অতলে, যেখানে আবার সে শুনতে পায় সেই কাঙ্ক্ষিত অগ্নির আহ্বান। এবার আর অপেক্ষা করে না সে, সন্তানকে নিজের সাথে বেঁধে নেয়। মেয়েকে বলে, আমার মতো জীবন তোরও হবে, তোকেও সবাই ঠকাবে, তোকে আমি ছেড়ে যাব না। হ্যারিকেনে ভরার কেরোসিন তেলের বোতল খালি করে নিজের আর তার সন্তানের উপর। পাকে পাকে অজস্র অগ্নিশলাকা ঘিরে ধরে তার হতশ্রী দেহলতাকে। বহ্নি জ্বালায় শেষ হতে চায় সে। যে আগুনে একদিন সবাইকে জ্বালিয়ে দেবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, সেই আগুনে সকলের মন অনুশোচনায় দগ্ধ করে অনলের অপরূপ রূপের রাগে ধরা দেয়। দিন দুয়েক বাদে সরকারি হাসপাতালের বার্ন ওয়ার্ডে দুজনেই মুক্তি পায়। শেষ সময় সুপর্ণার বাঁচার আকুতি ছিল কিনা, দোষী মানুষটির শাস্তি হয়েছিল কিনা, বা সুপর্ণা মৃত্যুকালীন জবানবন্দি দিতে পেরেছিল কিনা, সে প্রশ্ন আজ অবান্তর। কিন্তু সুপর্ণাদের মতো মানুষ যারা নিজেদের মনের সাথে যুদ্ধ করে, প্রতিনিয়ত বাঁচে, তাদের যেন এমন করে মৃত্যু না হয়। মৃত্যু সে তো অনিবার্য, কিন্তু যে মৃত্যুতে এরকম ঠকে যাওয়ার যন্ত্রণা সে যেন না থাকে।
তাদের অবদমিত মননের গভীরে যে ভয়, ক্রোধ ও বিষাদ বাসা করে থাকে, তা যেন কারো সহানুভূতির স্পর্শে ভেঙে যেতে পারে। তারা যেন ফিরতে পারে স্বাভাবিক জীবন ছন্দে, আর কারো যেন সুপর্ণার মতো মৃত্যু না হয়।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
গল্পটি কেমন লাগলো আপনাদের তা কমেন্টে জানার অপেক্ষা রইল। আমাদের সকলের তরফ থেকে আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।